উনিশশো উনসত্তর সালে কুড়ি জুলাই প্রথমবার আর্মস্ট্রং সতর্কতার সঙ্গে নামলেন চাঁদের মাটিতে। রাত আটটা সতেরো মিনিটে ইউটিসিতে তিনি মিশন কন্ট্রোলকে জানালেন, the eagle has landed. কয়েক ঘন্টা পর আর্মস্ট্রং হলেন প্রথম মানুষ যিনি চাঁদের বুকে পা রাখলেন। তিনি ঘোষণা করলেন, এটি মানবজাতির জন্য এক বিশাল অগ্রগতি। শীঘ্রই অলড্রিনও যোগ দিলেন এবং তারা একসঙ্গে চাঁদের মাটি ঘুরে দেখলেন, আমেরিকার পতাকা স্থাপন করলেন, পরীক্ষা চালালেন এবং সংগ্রহ করলেন চাঁদের পাথর। দুই মহাকাশচারী প্রায় দু ঘন্টার কিছু বেশি সময় কাটালেন চাঁদের মাটিতে, আর উপরে কলিন্স ঘুরতে থাকলেন কক্ষপথে তাদের নিরাপদ ফেরার নিশ্চয়তা দিতে। চব্বিশে জুলাই উনিশশো সত্তর সালে তারা প্রশান্ত মহাসাগরে অবতরণ করলেন, আর পৃথিবীর মানুষ তাদের বরণ করল নায়ক হিসাবে। এই মিশন পূর্ণ করেছিল প্রেসিডেন্ট জন এফ কেনেডির সেই দুঃসাহসী প্রতিশ্রুতি, দশকের শেষের আগেই মানুষকে চাঁদে পাঠানোর। আর এর মাধ্যমেই ইতিহাসে লেখা হলো এক অমর মুহূর্ত। প্রমাণিত হলো মানুষ সত্যিই পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে আরেকটি জগতে হাঁটতে সক্ষম। কিন্তু কিছু মানুষের মতে এটি সম্পূর্ণ মিথ্যে ছিল। উনিশশো সত্তরের দশকেই কিছু মানুষ দাবি করতে শুরু করে যে এই অবতরণ আসলে ঘটেনি, nasa পৃথিবীতে থেকে এই গোটা ঘটনাটি সাজিয়ে তুলেছিল। তাদের যুক্তি ছিল, আমেরিকা মরিয়া হয়ে সোভিয়েত ইউনিয়নকে হারাতে চেয়েছিল, তাই মহাকাশ যাত্রার এই নাটক সাজিয়ে প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব দেখাতে চেয়েছিল। তারা ছবি আর ভিডিওকে প্রমাণ হিসেবে তুলে ধরে, যেমন আমেরিকান পতাকা নাকি দুলছিল, অথচ চাঁদে তো বাতাসই নেই। আবার কেউ কেউ লক্ষ্য করছিল ছায়া নাকি আলাদা দিকে পড়ছে, যেটাকে তারা স্টুডিও লাইটিংয়ের প্রমাণ বলেছিল। আরও অনেকে প্রশ্ন তুলেছিলেন কেন ছবিতে একটিও তারা দেখা যায়নি। তাদের দাবি nasa আকাশ ঢেকে দিয়েছিল যাতে ভুল ধরা না পড়ে। তাহলে ঠিক কী হয়েছিল? চাঁদে অবতরণ কি মিথ্যা ছিল? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে সেটাই জানা যাক।
Of landing a man on the moon and returning him safely to the earth. We choose to go to the moon in this decade and do the other things, not because they are easy, but because they are hard.
উনিশশো সাতান্ন সালে যখন সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক ওয়ান উৎক্ষেপণ করে পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ, আমেরিকানদের কাছে এটি শুধুমাত্র বৈজ্ঞানিক সাফল্য ছিল না, এটি ছিল এক জাতীয় অপমান। যে দেশ নিজেকে প্রযুক্তির নেতৃত্বে গর্ব করত হঠাৎ পিছিয়ে পড়ল। আতঙ্ক এতটাই তীব্র ছিল যে এটি মার্কিন নীতিকে ব্যাপক পরিবর্তন আনে, যার ফলে উনিশশো আটান্ন সালে nasa র জন্ম হয়। সেই মুহূর্ত থেকে আমেরিকা মরিয়া হয়ে চেষ্টা শুরু করে প্রথমে সোভিয়েতদের সমান হতে, তারপর তাদেরকে ছাড়িয়ে যেতে। কিন্তু প্রাথমিক বছরগুলোতে সোভিয়েতরা এগিয়েই ছিল। উনিশশো একষট্টি সালে তারা ইউরি গ্যাগরিনকে পৃথিবীর কক্ষপথে পাঠায়, যিনি হয়ে ওঠেন প্রথম মহাকাশচারী। এই বিজয় বিশ্বজুড়ে প্রচারিত হয়, যুক্তরাষ্ট্রকে আরও বিব্রত করে এবং রাজনৈতিক চাপ বাড়িয়ে দেয়। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দেন মানব ইতিহাসের সবচেয়ে বিখ্যাত চ্যালেঞ্জগুলোর একটি, যুক্তরাষ্ট্র দশকের শেষের আগে একজন মানুষকে চাঁদে পাঠাবে এবং নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে আনবে। এটি ছিল এক সাহসী প্রতিশ্রুতি, শুধু বিশাল প্রযুক্তিগত বাধার কারণেই নয়, বরং তখন আমেরিকার সাফল্য সীমিত ছিল খুবই ক্ষুদ্র সাব অরবিটাল ফ্লাইটে।
সেই মুহূর্ত থেকে nasa প্রবল রাজনৈতিক চাপে পড়ে। প্রতিটি ব্যর্থতা বড় করে দেখা হতো, প্রতিটি বিপর্যয় সংবাদপত্রের প্রথম পাতায় স্থান পেত, রকেট উৎক্ষেপণের সময় বিস্ফোরিত হতো, পরীক্ষামূলক ফ্লাইট ব্যর্থ হতো, আর মহাকাশচারীরাও প্রাণ হারিয়েছিলেন, সবচেয়ে ভয়াবহভাবে উনিশশো সাতষট্টি সালের অ্যাপোলো ওয়ান আগুনে। আড়ালের দৃশ্যে ইঞ্জিনিয়াররা দিনরাত কাজ করতেন, জানতেন কংগ্রেস, প্রেসিডেন্ট এবং পুরো দেশ তাদের দিকে তাকিয়ে আছে। বিষয়টা কেবল জাতীয় গৌরবের ছিল না, বরং কয়েক বিলিয়ন ডলারের অর্থায়নের। উনিশশো ষাটের দশকের শেষ ভাগে যুক্তরাষ্ট্র একের পর এক হত্যাকাণ্ড, দাঙ্গা আর ভিয়েতনাম যুদ্ধের মতো সংকটে জর্জরিত হয়েছিল, যে সরকারি প্রতিষ্ঠানের উপর জনগণের আস্থা ভেঙে দেয়। যদি ঊনসত্তর সালের জুলাইয়ে অ্যাপোলো ইলেভেনের চাঁদে অবতরণে লক্ষ লক্ষ মানুষ উল্লাস করছিল, সবাই কিন্তু নিশ্চিত ছিল না। কারো কাছে বিশ্বাস করা কঠিন ছিল যে কেনেডির বক্তৃতার মাত্র আট বছর পরেই আমেরিকার প্রাথমিক মহাকাশ ভ্রমণ থেকে চাঁদে হাঁটা পর্যন্ত পৌঁছে গেছে। এই অগ্রগতি অনেকের কাছে প্রায় অবিশ্বাস্য বলে মনে হয়েছিল। উনিশশো সত্তরের দশকে অ্যাপোলো যুগের গৌরব ধীরে ধীরে ম্লান হওয়ার সাথে সাথে সংশয় আরও প্রবল হতে থাকে। এটাই ছিল ওয়াটারগেট কেলেঙ্কারি এবং পেন্টাগন পেপার্সের সময়, যা সরকারের সর্বোচ্চ পর্যায়ের মিথ্যা ও গোপন তথ্য ফাঁস করে দেয়। যুক্তি উঠল, যদি রাজনীতিবিদরা যুদ্ধ আর দুর্নীতি নিয়ে মিথ্যা বলতে পারে, তবে চাঁদও নিয়ে কি মিথ্যা বলতে পারে না? এই বাড়তে থাকা সংশয়, ষড়যন্ত্র তথ্যের জন্য উর্বর ভূমি তৈরি করলো। বই এবং পরে তথ্যচিত্র প্রকাশিত হতে থাকে, যেখানে দাবি করা হয় চাঁদে অবতরণ আসলে টেলিভিশন স্টুডিওতে সাজানো নাটক। এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী কাজগুলোর একটি ছিল উনিশশো চুয়াত্তর সালে প্রকাশিত বিল কেসিংয়ের বই We Never Went to the Moon, America's thirty billion dollar swindle. Kaysing, যিনি আগে রকেট ডাইন নামক একটি প্রতিষ্ঠানে কাজ করেছিলেন, দাবি করেন তার ভেতরে তথ্য আছে, যদিও আসলে তার তেমন প্রযুক্তিগত জ্ঞান ছিল না। তবুও তার যুক্তিগুলো কিছু মানুষের মনে সাড়া ফেলে, বিশেষ করে তাদের মধ্যে যারা আগে সরকারি বিবৃতির প্রতি অবিশ্বাসী ছিল। বছর গড়ানোর সাথে সাথে টেলিভিশন, বিশেষ অনুষ্ঠান এবং অপেশাদার প্রামাণ্যচিত্র এই দাবিগুলো আরও ছড়িয়ে দেয়। ছায়ার অসঙ্গতি, আকাশে তারা না থাকা বা পতাকার নড়াচড়া নিয়ে প্রশ্ন তোলে। এইভাবে সন্দেহের বীজ বপন হয়েছিল অ্যাপোলো অভিযানের জয়ের মুহূর্তে নয়, বরং তার পরের বছরগুলোতে, যখন রাজনৈতিক আবহাওয়া বদলায় এবং মানুষ সরকারের সততার প্রশ্ন তুলতে শুরু করে। যে মুহূর্তে একসময় জাতীয় গৌরবের প্রতীক ছিল, সেটি ধীরে ধীরে কিছু মানুষের কাছে প্রতারণার প্রতীকে পরিণত হলো। Apollo 11 মিশনের অন্যতম প্রতীকী মুহূর্ত ছিল আমেরিকার পতাকা পোতা। কিছু মানুষ বলে থাকেন পতাকাটা নাকি দুলছিল, আর দুলতে গেলে বাতাস লাগে, কিন্তু চাঁদে তো কোনো বায়ুমণ্ডল নেই, তাহলে এখানে রহস্যটা কি? আসলে সত্যিটা হলো nasa র ইঞ্জিনিয়াররা আগে থেকেই জানতেন পতাকা যদি মাটিতে গেঁথে দেওয়া হয় তবে সেটা নিস্তেজভাবে ঝুলে থাকবে। তাই তারা পতাকার উপরে একটি আনুভূমিক দণ্ড লাগিয়ে দেন, যাতে সেটা সোজা দাঁড়িয়ে থাকে। কিন্তু মহাকাশচারীরা সেই দণ্ডটা পুরোপুরি প্রসারিত করতে পারেনি, ফলে পতাকায় ভাঁজ পড়ে যায়। আর যখন সেটাকে পাথুরে চাঁদের মাটিতে গেঁথে দিচ্ছিল, তখন মোচড় ও নাড়াচাড়া হওয়া সেটা দুলতে দেখা যায়। বাতাসের কারণে নয়, বরং মহাকাশচারীদের নাড়াচাড়া আর চাঁদের শূন্য পরিবেশে প্রতিরোধ না থাকায় পতাকাটা কিছুক্ষণ ধরে দুলছিল। আসলে এই ঘটনাটা প্রমাণ করে পরিবেশটা পৃথিবীর মতো নয়, একেবারে ভিন্ন। আরেকটি প্রচলিত দাবি হলো ছবিগুলোতে আকাশে কোনো তারাই দেখা যায় না। কিছু মানুষ বলে nasa নাকি স্টুডিওতে আকাশে তারা আঁকতে ভুলে গিয়েছিল, কিন্তু সত্যিটা অনেক সহজ। চাঁদের মাটিতে সূর্যের আলো অত্যন্ত তীব্র, আর সেখানে কোনো বায়ুমণ্ডল নেই আলো ছড়িয়ে দেওয়ার জন্য। ফলে মাটি আর সাদা space স্যুটগুলো এত উজ্জ্বল ছিল যে ক্যামেরার কম সময়ের এক্সপোজার ব্যবহার করতে হয়েছিল। এতে করে তারার ক্ষীণ আলো ধরা পড়েনি। পৃথিবীতেও যদি রাতের বেলায় উজ্জ্বল আলোর নিচে ছবি তোলা হয় তবে তারাগুলো দেখা যায় না, বরং যদি ছবিতে তারা ধরা পড়তো জ্যোতির্বিজ্ঞানীরা সাথে সাথেই তাদের অবস্থান দেখে আসল বা নকল বুঝে ফেলতে পারত। তাই ছবিতে তারা অনুপস্থিতি ছিল সম্পূর্ণ স্বাভাবিক। ছায়া নিয়েও নানা প্রশ্ন ওঠে। অনেক ছবিতে দেখা যায় ছায়াগুলো নাকি অদ্ভুত কোণে পড়ছে, ফলে ধারণা হয় একাধিক আলো উৎস ছিল, যেমন স্টুডিও স্পটলাইট। কিন্তু বাস্তবে চাঁদের মাটি অসমতল, পাহাড়ি ঢিবি, পাথর আর গর্তে ভরা। ছায়া তাই বাঁকা বা লম্বা দেখাতে পারে। ক্যামেরা লেন্সের পার্সপেক্টিভ ছায়াকে ভিন্ন কোণে দেখায়। তাছাড়া চাঁদের ধুলো তুলো মাটি খুব উজ্জ্বলভাবে সূর্যের আলো প্রতিফলিত করে, ফলে ছায়ার ভেতরেও আলো ঢুকে পড়ে। এজন্য মহাকাশচারীদের স্যুট অনেক সময় আলোয় ঝলমল করে ওঠে, এমনকি ছায়ার মধ্যেও। স্টুডিও লাইট নয়, এটাই চাঁদের প্রকৃত আলোর প্রতিফলন। সবচেয়ে ভয়ঙ্কর যুক্তি হলো ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্ট। পৃথিবীর চারপাশে জমে থাকা আধানযুক্ত কণার এক বেল্ট নাকি এত ভয়ঙ্কর যে মানুষকে পেরোতেই মরে যেতে হবে। তাই কিছু মানুষ দাবি করে Apollo mission সম্ভবই নয়। কিন্তু nasa জানতো এ ব্যাপারটা। তারা মহাকাশযানের জন্য এমন পথ নির্ধারণ করেছিল যাতে কম সময়ে বেল্ট পেরোনো যায়। মহাকাশচারীরা প্রায় দু ঘন্টারও কম সময় কাটিয়েছিলেন সেখানে। তাছাড়া মহাকাশযানের অ্যালুমিনিয়াম আবরণ যথেষ্ট সুরক্ষা দিয়েছিল। পুরো যাত্রায় তারা প্রায় ওয়ান রেমের মতো রেডিয়েশন পেয়েছিলেন, যা ক্ষতিকর নয়, বরং পৃথিবীতে কয়েকটি মেডিকেল স্ক্যান করলে যতটা হয় তার কাছাকাছি। কিন্তু একটা প্রশ্ন রয়ে গেছে, আমরা আর কেন চাঁদে যাইনি? অনেকে মনে করেন এর মানে চাঁদে যাওয়াই সম্ভব হয়নি, কিন্তু বাস্তব হলো অ্যাপোলো প্রোগ্রাম হলো মূলত ঠান্ডা যুদ্ধের ফল। আমেরিকা সোভিয়েত ইউনিয়নের প্রতিযোগিতা থেকে এই মিশন শুরু হয়েছিল। লক্ষ্য ছিল মহাকাশ প্রতিযোগিতায় জয়ী হওয়া। উনিশশো বাহাত্তর সালের মধ্যে সেই লক্ষ্য পূর্ণ হয়েছিল। এরপর খরচ ছিল বিপুল আর জনসাধারণের আগ্রহ ফুরিয়েছিল, তাই বাজেট কেটে দেওয়া হয় এবং মিশন বন্ধ হয়ে যায়। মানে এটা অসম্ভব ছিল না, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক কারণে তা চালানো হয়নি। আজ আবার nasa র অটোমাস প্রোগ্রাম আর চীনের চন্দ্র পরিকল্পনা দেখায় আমরা আবার ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। এসব ষড়যন্ত্র তথ্যের বিপরীতে রয়েছে অসংখ্য অখণ্ড প্রমাণ। অ্যাপোলো অভিযাত্রীরা চাঁদের রেট্রো রিফ্লেক্টর বসিয়ে এসেছিল, যেগুলো আজও পৃথিবী থেকে নিক্ষিপ্ত লেজার রশ্মি প্রতিফলিত করে ফেরত পাঠায়। বিজ্ঞানীরা পৃথিবী আর চাঁদের দূরত্ব মাপতে নিয়মিত এই পরীক্ষা করেন। Apollo mission থেকে আনা তিনশো বিরাশি কেজি চাঁদের পাথর এবং মাটি আজও বিশ্বজুড়ে বিজ্ঞানীরা পরীক্ষা করছেন। এগুলোর গঠন একেবারেই ভিন্ন, পৃথিবীর কোথাও পাওয়া যায় না। ভ্যাকুয়াম পরিবেশে তৈরি কাঁচে ক্ষুদ্র কণা, বিশেষ আইসোটোপের উপস্থিত সবই চাঁদের উৎসের প্রমাণ। এগুলো নকল করা সম্ভব নয়। এমনকি সোভিয়েত রোবোটিক মিশনের আধুনিক চন্দ্র উল্কাপিণ্ডের সাথে তুলনা করেও দেখা গেছে সব মিলে গেছে। সবশেষে অ্যাপোলো মিশনের রেডিও সঙ্গে শুধু nasa নয়, পৃথিবীর বিভিন্ন জ্যোতির্বিজ্ঞান কেন্দ্র, এমনকি প্রতিদ্বন্দ্বী সোভিয়েত ইউনিয়নও ট্র্যাক করেছিল। যদি প্রতারণা হতো তারা নিশ্চয়ই চুপ থাকতো না। আজও লুনার রিকনাইসেন্স অরবিটার সহ অন্যান্য মহাকাশযানের ছবি থেকে স্পষ্ট দেখা যায় অ্যাপোলো ল্যান্ডারের অবশিষ্টাংশ, মহাকাশচারীদের হাঁটার চিহ্ন আর যন্ত্রপাতি। সেগুলো চাঁদে এখনও নিঃশব্দে দাঁড়িয়ে আছে, মানবজাতির বিজয়ের সাক্ষী হয়। তাই ষড়যন্ত্রগুলো যতই আকর্ষণীয় শোনাক না কেন, বিজ্ঞানের, প্রকৌশলের আর ইতিহাসের সামনে একে একে সব ভেঙে পড়ে। পতাকা, তারা, ছায়া, রেডিয়েশন কেন আর যায়নি, সবকিছুরই সঠিক ব্যাখ্যা আছে। আর এর বাইরে চাঁদের পাথর, যন্ত্রপাতি আর আধুনিক ছবি প্রমাণ করে যে মানুষ সত্যিই চাঁদে পা রেখেছিল।
অ্যাপোলো কেবল প্রযুক্তির সাফল্য নয়, মানব স্বপ্ন আর সাহসের প্রমাণ। আর একে মিথ্যা নয়, বরং আমাদের অগাধ সম্ভাবনার প্রতীক হিসেবে দেখা উচিত। চাঁদে আমরা পৌঁছে গেলেও মানুষ যত উন্নতিই হোক মিল্কি ওয়ে থেকে বেরোতে পারবে না, সেটা কি আপনি জানেন? কিন্তু একটা উপায় আছে, আর সেটা হলো ওয়ার্ম হোল। এই ওয়ার্ম হোল কোথায় আছে, এটি কি, এইসব জানতে এই ভিডিওটা দেখুন। আমি এখানে বিস্তারিতভাবে সব বলেছি। ওখানেই দেখা হচ্ছে আপনার সাথে।